নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা চাষিদের জন্য দারুণ সুখবর। বাংলা শস্য বীমা যোজনার টাকা কিন্তু ক্ষতিপূরণের যে টাকা সেটি কিন্তু আপনি পেতে চলেছেন। আপনার যদি ফসলের ক্ষতি হয়েছে তবে আপনি কিন্তু এই টাকা পাবেন। অর্থাৎ বৃষ্টিতে যে প্রবল বৃষ্টির জন্য ধানের ফসলের যে ক্ষতি হয়েছে সেই ফসলের ক্ষতিপূরণের টাকা কিন্তু আপনি আগামী 30 তারিখের মধ্যে পেতে চলেছেন। যদি আপনি এখনও পর্যন্ত তার জন্য আবেদন না করে থাকেন, আপনার ধানের ক্ষতি হয়েছে অথচ আপনি আবেদন করেননি, তবে শীঘ্রই আবেদন করুন। এখনও পর্যন্ত কিন্তু সুযোগ রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু ঘাটালের যে বন্যা পরিস্থিতি সেগুলিকে দেখতে যেয়ে সেখান থেকে কিন্তু কিছু ঘোষণা করেছিলেন। তবে তার জন্য আপডেট আপনি যদি না জেনে থাকেন আপনাকে জানিয়ে দিই, এখনও পর্যন্ত যতদূর খবর এখানে জানা যাচ্ছে 12টি জেলাতে কিন্তু ক্ষতিগ্রস্তের টাকা পাওয়ার জন্য তারা কিন্তু খাটাখাটি শুরু করে দিয়েছে। এডিও অফিস থেকে তথ্য সংগ্রহ শুরু করে দিয়েছে। আর তার জন্য যদি আপনি ধান ফসলের জন্য আবেদন এখনও পর্যন্ত না করেছেন শস্য বীমার জন্য, তবে আপনি শীঘ্রই আবেদন করুন। আপনার এলাকাতে ক্যাম্প শুরু হয়ে গিয়েছে দেখুন, বা আপনার নিকটবর্তী যে এডিও অফিস রয়েছে, এগ্রিকালচার অফিস, সেই এগ্রিকালচার অফিস থেকে কিন্তু ধানের যে ফসল বীমার জন্য যে ফর্ম, সেই ফর্মটি কিন্তু আপনি পেয়ে যাবেন। তাছাড়া এই যে অফিসিয়াল ওয়েবসাইটে আপনি দেখছেন, এই ওয়েবসাইটে আসার পরে এখানে প্রথমে দেখতে পাবেন application form for kharif 2024 paddy and maize. এই কিন্তু ভিডিও আমি অনেক আগেই আপনাদের সামনে তুলে দিয়েছিলাম যে এখানে ভুট্টা এবং ধানের জন্য আবেদন চলছে। তবে 30 তারিখের মধ্যে আপনি এই টাকাটি পেতে চলেছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ঘোষণা করেছেন সেটি কিন্তু নিউজে প্রকাশিত হয়েছে। চলুন সেখান থেকে এক ঝলক দেখে নেব। তো দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে এখানে লেখা রয়েছে যে নষ্ট 2 লক্ষ হেক্টরের ধান কিন্তু এখানে বাংলা শস্য বীমার সুবিধা প্রতিটি ক্ষতিগ্রস্ত কৃষককে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দেবে। আর তারপরে যখন আপনি একটু নিচে আসবেন এখানে দেখতে পাচ্ছেন আরও বলা হয়েছে রাজ্যকে না জানিয়ে জল ছাড়ার অভিযোগে ডিভিসির বিরুদ্ধে কিন্তু রাজ্য সরকার করছে। আর তাতে প্লাবিত হয়ে গেছে 12টি জেলা। সূত্রের খবর, তার ফলে 2 লক্ষ হেক্টর যে জমি, তার জমিতে যে ধান চাষ করা ছিল সেই ধান চাষের জন্য বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে, এমনই কিন্তু প্রাথমিক রিপোর্ট পেয়েছে রাজ্য সরকার। তবে নির্দিষ্ট চিত্র পেতে জল না নামা পর্যন্ত অপেক্ষা করবে প্রশাসন। তবে ইতিমধ্যেই কিন্তু প্রত্যেকটা যে বন্যা কবলিত এলাকা সেগুলিকে পরিদর্শন করছে। কৃষকদের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করারও নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেই সঙ্গে কিন্তু বাংলা শস্য বীমার যোজনা যে প্রত্যেক কৃষক যে সুবিধা পাওয়ার যোগ্য তাদেরকে কিন্তু টাকা দেওয়ার জন্য ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই শস্য বীমার যে সুবিধা 30শে সেপ্টেম্বরের মধ্যে নিশ্চিত করতে কিন্তু প্রত্যেকটা ক্ষতিগ্রস্ত কৃষকের নাম নথিভুক্তির নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। তবে আপনাকে এই জন্যই বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আবেদন না করে থাকেন তাহলে কিন্তু 30 তারিখের মধ্যে অবশ্যই আপনার নামটা নথিভুক্ত করান, তাহলে কিন্তু আপনি টাকাটা পেয়ে যাবেন। আর তারপরে রবি মরশুমে বিকল্প চাষের জন্য 15 অক্টোবরের মধ্যে সর্ষে এবং ডাল যে বীজ, সেই বীজ কিন্তু চাষিরা পেতে চলেছেন। তার জন্য এটিও আপনাদের কিন্তু মনে রাখতে হবে, আপনার নিকটবর্তী যে এডি অফিস রয়েছে সেই এডি অফিস থেকে কিন্তু আপনি 15 অক্টোবরের মধ্যে সর্ষে এবং ডাল চাষ করার জন্য বীজ পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। তাই এই দুটা সুযোগই আপনাকে কিন্তু নিতে হবে। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত যদি আপনি এসছেন, অবশ্যই আপনি কিন্তু এই ডাল এবং যে সর্ষে বীজ, সেই বীজ এবং ডালের সুবিধা অবশ্যই এই খবরটি আপনার কাছে পৌঁছে গেছে। তাই যদি আপনি এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখে গেছেন আর এই নতুন খবরটি আপনি পেলেন, তবে অবশ্যই 2 লিখে কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা এই ডাল এবং সর্ষে বীজের খবরটাও কিন্তু পেয়ে গেছেন। তাই অবশ্যই 2 লিখে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।